ও মা, আপনি আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছেন না মা, নিজে না খাইয়া রে মা, আপনি নিজে না খাইয়া আমারে খাওয়াইছেন, নিজে না পড়ে আমাকে পড়াইয়াছেন রে মা। আজকে কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেলাম রে মা, আমাকে একটু করে আপনি নেক আমল দেন না, মা চলে যাবে। আবার মা যদি বিপদের মধ্যে পড়ে যায় সন্তানের কাছে আসবে, ওরে আমার সন্তান, দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছিলাম, যেই দিন থেকে তুমি আমার পেটের মধ্যে গর্ভ ধারণ করেছো আমি বসলে উঠতে পারতাম না, উঠলে আবার বসতে পারতাম না, এমন কষ্ট পাইতাম নিশের রাতের মধ্যে মানুষ ঘুমাইয়া যাইতো, ওই নিশের রাতের মধ্যে যখন মানুষ ঘুমাইয়া যাইতো আমি মা ঘুমাইতে পারতাম না, তুমি সন্তান পেটের মধ্যে লাথি দিতে আমার কলিজা ব্যথা হয়ে যাইতো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা ডাক দিয়া বলবে, সন্তান রে, ও আমার সন্তান, ওই আমার কলিজার মধ্যে লাথি মারতি, এত কষ্ট পাওয়ার পরও, এত কষ্ট পাওয়ার পরও সন্তান তোমার দুনিয়া দেখাইলাম, তুমি তো নিজে কিছু খাইতে পারতে না, দাঁড়াইতে পারতে না, সন্তান রে বুকের মধ্যে আমি রাখতাম, নিজে না খাইয়া আমি খাওয়াইতাম আপনাকে। আজকে তুমি যেই যেই নেক আমল আছে, আমি মাকে কিছু নেক আমল দাও না, নেক আমল দাও না, এই কথা যখন বলবেন সন্তান মা থেকে চলে যাবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, সবাই দৌড়াদৌড়ি করতে থাকবে, বারো সূর্যের তাপ মাথার উপরে থাকবে। এমন কঠিন মুসিবতের সময়, এমন কঠিন মুসিবতের সময় আমার দয়াল নবী মায়ার নবীর উম্মতরা আরশের ছায়ার নিচে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক, যারা মিলাদুন নবীকে বেদাত বলে না, যারা মিলাদুন নবীর তবরককে পায়খানা বলে না, যারা মিলাদুন নবী মাহফিলকে দেখলে তারা ঘৃণা করে না, ওই আশিক রাসূলকে আল্লাহ তাআলা হাশরের ময়দানের মধ্যে তাদেরকে তো জান্নাত দিবেন, জান্নাত দিবেন ঠিক আছে, তাদেরকে এর আগে আমার আল্লাহ সম্বর্ধনা দিবেন। কি দিবেন জানেননি? আমি নাইম হুজুরের কথা নয়, আমার জবানের কথা নয়, আমার ডানে বসলেন আমার হুজুরের কথা নয়, আমার ভাইয়ের কথা নয়, বাংলাদেশের জমিনের কোন ব্যক্তির কথা নয়, আমার আল্লাহ তাআলা সরাসরি জানিয়ে দিচ্ছেন সূরা মরিয়মের পঁচাশি নং আয়াতের মধ্যে আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওরে দুনিয়ার মানুষরে শুনো শুনো, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। চিৎকার দেবেন আল্লাহু আকবার। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা।
আল্লাহু আকবার। আমার দয়াল নবী মায়ার নবী নোরানি জবানের মধ্যে আমার দয়াল নবী মায়ার নবীর উম্মতরা নবীর আশেকদেরকে আমার আল্লাহ বলবেন, যারা মুত্তাকি যারা পরহেজগার তাদেরকে জান্নাতে যাবার আগে তারা রহমানের দিক দিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ইলার রহমানি, রহমানের দিকে যাবে। ও রহমানের দিকে যাবে মানে বুঝলাম না হুজুর, কোন দিকে যাবে? আল্লাহ রহমান দ্বারা বুঝাইলেন, যারা মুত্তাকি যারা পরহেজগার তারা যখন হাসরের কঠিন মুসিবতের মধ্যে থাকবে, আমার আল্লাহ তাদেরকে লাল গালিচা বিছাইয়া দিয়া ফুলের সম্বর্ধনা দিয়া দিয়া আহলান সাহলান মারহাবান বলে বলে তাদেরকে আমার আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।